আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি রমজানের ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনাদের রমজানটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বছর আমার কাছে মনে হচ্ছে অন্য বছরের তুলনায় রমজান মাসটা বেশি দ্রুতই যেন চলে গেল। এখন তো বেজুর রাত্রি শুরু হয়ে গিয়েছে। আপনাদের দোয়াতে আমাদের সামিল রাখবেন। আর এটা ছিল একটা সকালবেলা ইফতারের জন্য আমরা এক জায়গায় যাব আজকে। আর ও যার বাসায় যাব ওর একটা ডিশ আমার ঘরে ছিল, ও আমার জন্য খাবার পাঠিয়েছিল যখন অসুস্থ ছিলাম। তো ভাবলাম ঝটপট একটা ডিজার্ট বানিয়ে নিয়ে যাই। তো কি বানানো যায় সেটা চিন্তা করে মন গড়া একটা রেসিপি করেছি। টিরামিসু আর মনে করেন হুইপিং ক্রিম আর নিউটেলা দিয়ে একটা এক্সপেরিমেন্টাল ডিশ বলতে গেলে বানিয়েছি। ইনশাল্লাহ ঈদের আগে আমি আমার রান্নার চ্যানেলে বা আমার ফেসবুক পেজে দুই জায়গাতেই এই রেসিপিটা শেয়ার করব। এটা অবশ্য বলতে গেলে এই টাইপের নিউটেলার অনেক রেসিপি আছে, বাট আমি একটু টুইস্ট দিয়েছি আর কি। তো টুইস্টটা কি সেটা পরে না হয় যখন রেসিপি শেয়ার করব তখন বলবো। আর যারা জানেন না তারা আমার ওয়াহিদাস টাইনি কিচেন নামে একটা রান্নার চ্যানেল আছে, ওইখানে আপনারা চেক আউট করতে পারেন আর চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। তো রেডি টেডি হয়ে একদম চলে এসেছি দাওয়াতে একটা ছোটো বোনের বাসায়। আর ও মাশাআল্লাহ এত শৌখিন। তো অনেকেই আমি সবসময় বলি যে মনে করেন যে যারা ভ্লগ করে তারাই শুধু পরিপাটি, আসলে ও ভ্লগও করে না, কোনো কিছুই করে না। বাট মাশাআল্লাহ প্রায় সময় দেখি ওর ফেসবুক স্টোরিতে বা পিকচারে রাখে, এত সুন্দর করে সব কিছু ডেকোরেশন করে। তো আমার মনে হচ্ছিল ইনস্টাগ্রামে রিল দেখছি বা টিকটকের কোনো রিল দেখছি। আমার আবার এ ধরনের ডেকোরেশন খুবই খুবই ভালো লাগে। আমি আবার এত পটু না, আমি পারি না, দেখা যায় এখন আসলে ধৈর্য দিয়ে আমি কুলাতে পারি না। আগে একটা সময় শখ ছিল, আর এখন কেন জানি মনে হয় কোনো রকম যান বাঁচিয়ে চলতে পারলেই হলো। কিন্তু ওর এগুলো দেখে আমার সত্যি ভীষণ ভালো লাগছিল। টিকটক, ইনস্টা রিল এগুলোতে যখন রমজানের যে ডেকোরেশন ব্লগ বা যে খাবারের টেবিলে স্প্রেড এগুলো দেখি এত ভালো লাগে। তো আমার চোখের সামনে মনে হচ্ছিল বাস্তবে দেখছি, মাশাআল্লাহ। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে ইফতার করছি। অনেক খাবার দাবার ছিল, সবগুলো খাবারই অনেক মজা হয়েছে। আসলে দিন শেষে আমরা সবাই জানি আমরা কি খেতে পারবো, কি দিয়ে রোজা ভাঙবো, কিন্তু যখন প্যালেস্টাইনের কথা মনে পড়ে তখন আর কোনো কিছুই ভালো লাগে না। সব কিছু যেন কয়েকটা মুহূর্তের জন্য একদম থমকে যায়। তো আল্লাহ তালার কাছে মহান এই মাসে দোয়া করি যাতে আল্লাহ তাআলা ওদেরকে একটু শান্তি দেন। জানি কোরআনের আয়াত কখনো বিফলে যায় না, কোরআনে তো লিখাই আছে প্যালেস্টাইনের যে পরাজয় হবে, মাঝখানে একটু খুশির মানে বার্তা পেয়ে এত ভালো লেগেছিল, কিন্তু আবার সেই ঘুরে ফিরে আগের জায়গায়। তো কি আর করা, আসলে আমি এগুলো বেশি নিতেও পারি না। যখন নিউজ ফিডে আসে তখন দেখা যায় আমি তাড়াহুড়া করে স্ক্রলিং করে তারপরে বের হয়ে যাই, কারণ সহ্য করার মতো থাকে না। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে, আল্লাহ আমার আজরাকের এত কফ হয়েছে, আমরা আসলে একের পর এক অসুস্থ হচ্ছি আর কি, অসুস্থতা যেন ছাড়তেই যাচ্ছে না। তো চা খেলাম, চাটা ছিল টিমুর ভাইরাল হচ্ছে এই সুন্দর টি পটটাতে, এটা আমার খুবই পছন্দের। ওর ঘরে দেখে বললাম যাক তুমি কিনেছো, আমার দেখেই শান্তি লাগছে। আর তারপরে হচ্ছে ও ফুচকা চটপটিও রেডি করেছিল, মানে কি না করেছে। আর এই ফুচকা চটপটি নিয়ে আমরা কয়েকদিন ধরেই মজা করছিলাম। এর আগের দিনও আমার আরেকটা ছোট বোনও বানিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল সুহর ফেস্টিভ্যালে, তো এটা নিয়েও আরেক কাহিনী। তো যাই হোক, ফাইনালি আমরা চটপটি ফুচকা খেয়ে বিদায় নিয়ে তারপরে চলে এসেছি। আর এটা ছিল পরের দিন, আজরাকে স্কুল থেকে নিয়ে বাসায় এসেছি।
আজরাক সাহেবকে আজকে স্কুল থেকে নিয়ে আসলাম আসলাম আমি ব্লগ না করতে করতে কথাও ভুলে গিয়েছি। তো টুকটাক আমার লোকাল গ্রোসারি বাজার থেকে করেছি। একটু নান লাগতো, নানটা লাগে, তো এই নানটা আমাদের ঘরে খুব চলে।
Mommy, Mom, I can make my own.
এই যে এটা,
Mommy,
এটা হচ্ছে দ্বীপের তান্দুরি নান, আর এটা মনে হয় প্লেন নান, আরেকটা মনে হয় garlic, I mean garlic naan.
Mommy, now, Mommy,
দুই ধরনের নিয়ে এসেছি, এটা গার্লিক আর এটা জাস্ট তান্দুরি নান। আর এখানে টুকটাক বাজার গেলেই দেখা যায় এটা সেটা লাগে। দই বড়া নিয়ে এসেছি ঈদে বানানোর জন্য, গিয়েছি ভাবলাম নিয়ে আসি, তিন প্যাকেট এনেছি, তিন প্যাকেটে হয়ে যাবে ইনশাল্লাহ।
Mommy,
তিনটা। আর এখানে স্বামী কাবাব, তারপরে বাটার চিকেন, এখানে ছোট এক প্যাকেট সাবুদানা, cornflower Halim.
Mommy, I go get me, I you get my own way.
হ্যাঁ
I go get my own way.
ওকে।
You, Mommy, jelly,
এখানে কয়েকটা জেলি নিয়ে এসেছি, জেলিগুলো লাগে যে কোনো ডিজার্ট বা ড্রিঙ্কসের মধ্যে। ধনে পাতা, পনির, তারপরে এই গোলাপ জামুন মিক্সটা নিয়ে এসেছি।
jelly,
এগুলো দিয়ে অনেক ভালো গোলাপ জামুন হয়। সো এটা দেখলাম একশোটা বানানো যাবে ছোট ছোট, ওর কয়টা মা একশো বছর ধরে। আর আমি পড়েছি কি একশো মে, ও ঠিক আছে একশো মেক্স অ্যাবাউট হান্ড্রেড, ও ঠিক আছে, ছোট ছোট আর কি একদম। আর এই টুকটাক বাজার, cookies, ওই বাবা।
Mommy, make my jelly, please.
আর এই যে গ্রিন চিলি সস, এটা দই বড়ার জন্য।
Please. Mommy, I make my Mouse.
আর এই টেঙ্গি টক মিষ্টি ঘড়িতে বাজে অলমোস্ট ছয়টা। আদিয়ানা বাবা আজকে বাইরে ইফতার করবে। আর এখানে হচ্ছে আমি একটু লাবগাই সালাদ করব। আজকে কিছুই করতে ইচ্ছে করছে না, আমি আবার গতকালকে থেকে অসুস্থ হয়ে গিয়েছি। গলার বয়স শুনে বুঝতে পারছেন। আচ্ছা, ক্যামেরাটা একটু ওয়াইপ করি। ওকে, এখন ক্লিন হয়েছে। তো আজকে হচ্ছে আমি, আদিয়ান আর রাহি, রাহি বলেছে আসবে। সো চিকেনটাকে বুকের মাংস এখানে আমি কর্নফ্লাওয়ার, ব্ল্যাক পেপার, আদা রসুনের পেস্ট আর লবণ দিয়ে, ওহো লেবুর রসটা দিতে ভুলে গিয়েছি, একটু ভেজে তুলেছি ভালো করে আর কি। আর সেম তেলের মধ্যে আমি এখানে ক্যাশিউ নাটস দিচ্ছি। লাবগাই সালাদটা খাওয়ার ইচ্ছে করছে। তারপরে হচ্ছে আপনার কিউকাম্বার, টমেটো আর গাজর দিব, আর একটা সস বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। আগেও অবশ্য শেয়ার করেছি, ভাবলাম আজকে আবার করবো আর কি। তো এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি।
Mommy, because all at school it exploded a lot because we added too much vinegar.
জি বাবা, I know, vinegar and baking soda, right?
Mm.
O vinegar.
Wait, do we have baking soda?
আচ্ছা মামি তোমার ফর এক্সপেরিমেন্ট করবো না, okay?
I think we need something. Do you know what experiment?
Hmm hmm I know, I know that experiment, okay? So এখানে আমি টক দই,
Where you put like vinegar and then that?
Hmm hmm G মামি,
Mommy, later on too, before you rest, can you do it with me?
আচ্ছা বাবা হরমোনে ইনশাল্লাহ।
Before you sit down, I'll remind you, okay?
ওকে ওকে, আর বেশি দিচ্ছি না। সো এখানে বুকের মাংসের মধ্যে আদা রসুনের গুঁড়া দিয়েছি। আসলে আমার ইচ্ছে করছে না যে পেস্ট করি, যেন গুঁড়া দিয়ে দিয়েছি। একটু লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, লবণ আন্দাজ মতো আর লেবুর রস দিয়ে এখন এটাকে ভালো করে মাখিয়ে নিব। আর সামান্য একটু ফুড কালারও দিয়েছি। তো এখানে হচ্ছে আমার <clears throat> মাখিয়ে নিচ্ছি সব কিছু। টক দই বেশি একটা দেইনি, পরে দিব আবার গ্রেভির মধ্যে। এটা চাইলে কিন্তু ওভেনও দেওয়া যায়, আবার তাওয়ার মধ্যে করা যায়। আমি আর ওভেনে দিচ্ছি না, ওভেনে দিলে আরও টেস্টি হয়, কারণ একটু স্মোকি স্মোকি ভাব আসে। সময় বেশি যাবে, কিন্তু চুলায় করলে আর কি তাড়াহুড়া করে হয়ে যায়। এজন্য আমি বেশিরভাগ সময় আমার চুলায় করা হয়ে যায়। ফ্যানটা অফ করেছি। তো এখানে কাটা পেঁয়াজ, কাটা রসুন, কাটা আদা দিয়ে দিয়েছি, যেহেতু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে সরি ব্লেন্ড করব। আর এখানে যে চিকেনটা মাখিয়েছিলাম সেটা ভেজে তুলেছি। পুরা চুলা টুলা একদম স্প্ল্যাটার হয়ে, এই জন্য ওভেনে দিয়ে দেওয়াটাই বেটার। ভাজলে শর্টকাটে হয় ঠিকই, কিন্তু চুলার বারোটা বেজে যায় যে চারপাশ একদম। আর এখানে কয়টা ওই দিন আলুর চপ বানিয়েছিলাম, লেফট ওভার আছে, সো এটা আজকে ডিম দিয়ে কোট করে ব্রেড ক্রামসে গড়িয়ে ভাজবো আর কি।
তো এখানে আমি মশলা, বাটার চিকেনের যে প্যাকেটের মশলা থাকে সেটা একটা দিয়ে আর বাকিটা ব্লেন্ড করে নিয়েছি, ইয়োগার্টও দিয়েছি। আমার রেসিপি চ্যানেলে গেলে আপনারা বাটার চিকেনের প্রপার রেসিপিটা পাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। খুবই ঝটপট আর রেস্টুরেন্টের মতো হয়। আর এখানে যে ব্রেড ক্রামসে এটা ইয়ে করে নিচ্ছি, কোটিং করে নিচ্ছি ডিম দিয়ে। ঘড়ির কাঁটা দৌড়াচ্ছে, আমি এত স্লো হয়েছি এখন কাজে। আগে যে কাজ পাঁচ মিনিটে করতে পারতাম, এখন আমার দশ মিনিট লাগে। ওই দিন একজন আপু আমার ফেসবুকের স্ট্যাটাসে কমেন্ট করেছেন যে আল্লাহ আপু তোমার কি হলো, একটা সময় তুমি কাজের মেশিন ছিলে আর এখন তোমার অসুখ ছাড়ছে না। আমি নিজেই আসলে আমার ফেড আপ হয়ে গিয়েছি, মনে হচ্ছে কবে যে ভালো হবো আর আগের মতো আবার সব কিছু করতে পারবো ইনশাল্লাহ। তো এখন গাজর কেটে নিচ্ছি। আসলে বোঝা যায় কাজ নেই, আমি ভেবেছি কোনো কিছুই করা লাগবে না, করা শুরু করলে একটা একটা করে কত কিছু করা লাগে। এখন এগুলারে ছোট ছোট করে মানে স্লাইস করব। সাথে কাজ উঠছে না আমার, এমন অবস্থা। চপার দিয়ে করলে অন্যরকম যে ডাইস হয়ে যায়, বাট আমি ডাইস চাই না এই সালাদের জন্য, এরকম কুচি কুচি করলেই ভাল লাগে আর কি। রোজা রেখে কোনো কিছু কাটলে মনে হয় যে মুখে দিয়ে দিই, যেমন গাজর বা শসা এগুলো কাটলে আমি দেখা যায় এক টুকরা মুখে দিই সব সময়। এখনও মনে হচ্ছে যে এক টুকরা মুখে দিয়ে দিই এরকম। লইয়া ওবাই দিয়ে আনো, জি ওবাই আনো।
Mommy,
এই এইভাবে করলে কুচি কুচি হয় না তো বা।
Mommy here. Mommy here.
একটা মিনিট আব্বা, thank you.
Mom, here's your sock. Your socky.
O O
Your sock. Mommy here.
thank you.
Here. Hey.
গাজরকে এইভাবে করে নিচ্ছি। ছোট ছোট গাজর শ্রেড করা কষ্ট লাগে। শ্রেডেড গাজর দিয়ে আমি সব সময় করি, কিনতে পাওয়া যায় বাজারে শ্রেডেড গাজর, ওগুলা ঘরে থাকে, এখন নাই, এই জন্য এইভাবে করে নিচ্ছি। বাংলাদেশের সিলেটে এটা খুবই জনপ্রিয়, তার ঢাকায় মনে হয় না। মানে আমি যখন রেসিপিটা শেয়ার করেছিলাম অনেক আপুরে এটা চিনতে পারেনি। আর এটা আমার খুবই ফেভারিট একটা সালাদ। এখানে আসার পরে খুব বেশি ক্রেভ করতাম, বিশেষ করে প্রেগনেন্সিতে। পরে নিজে নিজে এক্সপেরিমেন্ট করে করে সস এইটা সেটা মিশিয়ে তারপরে এটা আমি বানিয়েছিলাম। ইউটিউব চ্যানেলে আর কি ফার্স্ট রেসিপি ব্লগ আমার চ্যানেলেই আপলোড হয়েছিল, আলহামদুলিল্লাহ। এখন তো অনেক চ্যানেলেই আছে, পরে আপলোড হয়েছে আর কি। আর এই কুজিনার্টের ইয়েটা পিলারটা অনেক বছর ধরে ইউজ করছি, এখনও একদম নতুনের মতো শার্প। এটা মনে হয় আমেরিকাতে আসার পরে পরে আমি কিনেছিলাম, এখন অবধি ভালো।
এই তো একদম চিকন করে হয়েছে। এটা দিয়ে আমার আজকে সেহরিও হয়ে যাবে ইনশাল্লাহ। সেহরিতে আর কোনো কিছু লাগবে না, এই সালাদ খেলেই ভরপুর একদম। সো এখানে আমি ইয়োগার্টের মধ্যে মেয়োনিজ দিয়ে দিচ্ছি, যতটুকু টক দই ততটুকু মেয়োনিজ, সমান সমান অ্যামাউন্ট আর কি। আর এই অ্যাভোকাডো মেয়োনিজটা ভালো, তো ফুল মেয়োনিজে করলে বেশি ক্রিমি ক্রিমি হয়ে যায়, এজন্য। সাথে দিয়ে দিচ্ছি এক চায়ের চামচের মতো চিনি, তার সাথে দিচ্ছি হচ্ছে টমেটো কেচাপ, তার সাথে দিচ্ছি হচ্ছে সয় সস।
Soy sauce. Okay, you gotta start eating
এখন দিয়ে এখন এটাকে মিক্স করব। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া।
Oh, so I'm not going to Taraweeh today?
Yes you আর. বাবা জান আইবা তো ইফতার করিয়া আইবা বাবা।
Oh.
আদিয়ান এদিকে আমাকে হেল্প করছে, আর আমি হচ্ছে আলুর চপ দিচ্ছি। এত স্লো আমি হয়েছি, নামাজের I mean ইফতারের টাইমও হয়ে গিয়েছে এখন। এই যে আলুর চপগুলো দিলাম। আগে আদিয়ানকে ডাকা উচিত ছিল, আমাকে হেল্প করতে পারতো।
It's it's so fine.
It's okay.
Eat the butter chicken. You always make good butter chicken.
আমি এত সময় ধরে কথা বলেই যাচ্ছি, রেকর্ডও হয়নি। সো যেটা বলছিলাম, আমরা মা ছেলে খেজুর খেয়ে রোজা ভেঙেছি, আর আজান পড়ে গিয়েছে আর কি, আজান হয়ে গিয়েছে। রাহি এখনো আসেনি, ফোনও করছি ধরছে না। সো এখন মনে হয় ও আর আমি শুধু একা ইফতার করব। মিক্স করে এখন দেখি, বিসমিল্লাহ। আর একটু চিনি দেওয়া লাগবে, বেশি টক লাগছে। এখনো আমি প্রেস না করে রেকর্ড কথা বলে যাচ্ছিলাম। সো আমার আলুর চপ হয়ে গিয়েছে মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর হয়েছে, একদম ব্রেড ক্রামস দিয়েও ভেঙে যায়নি। একটা সময় ছিল আলুর চপ খুলে একদম একাকার হয়ে যেত। আর আলুর চপ আমি কখনোই ডিপ ফ্রিজে রাখি না, কারণ আলুর চপ ফ্রেশ করে খেলেই মজা। আর একসাথে কয়েকটা করে রেখে দিলে রেগুলার ফ্রিজে থাকলে সমস্যা হয় না, এক সপ্তাহ পর্যন্ত রাখা যায়। তখন আবার গরম গরম আর কি just বের করে ফ্রেশ খেয়ে নিলেই হয়ে যায়।
All right, done.
তো আমার সস রেডি। আর উপসি আল্লাহ, হাত থেকে জিনিসপত্র পড়ছে, কেন জানি না মজা পাচ্ছি না, মুখে কোনো কিছু এসেছিল টেস্ট আবার চলে গিয়েছে।
I didn't have one ounce of water left.
এতগুলা সালাদ করলাম, এখন যদি শেষ না হয় সমস্যায় পড়ে যাব। সেগুলো ভালো থাকে, রেগুলার ফ্রিজে কয়েকদিন রাখা যায়।
ফালুদার জন্য জেলি বানিয়েছিলাম, এত ভালো করে জমেনি, বুঝলাম না কেন। সমস্যা নেই, যা হয়েছে হয়েছে।
This butter chicken doesn't taste like butter chicken. It tastes better than butter chicken.
হ্যাঁ, তো এই যে প্যাকেটের ফালুদা, আমার আবার খাবার একসাথে সাজিয়ে নিয়ে বসতে ভালো লাগে। আদিয়ান বলছে পরে খাবো, সমস্যা নেই। আমি বললাম না, খেতে যখন বসবো আমি সব একসাথে নিয়ে বসি, পরে টায়ার্ড হয়ে যাব, নামাজ পড়ে আমার আর শরীরে শক্তি থাকে না। এই তো উপর থেকে একটু আইসক্রিম দিয়ে দিব। তো এই তো ফালুদা রেডি। সো আলহামদুলিল্লাহ আমাদের আজকের ইফতার, আমার ফেভারিট লাভগাই সালাদ। আমি এই বাটিতেই বসে যাচ্ছি, বাটিও খাওয়া হয়ে যাবে, একটু বেশি করেই নিচ্ছি, জানি না খেতে পারবো কিনা। আর এই যে আমার আলুর চপ, এই হচ্ছে নান, আর এই হচ্ছে বাটার চিকেন। আদিয়ান রোজা ভেঙে খেতে বসে পড়েছে।
Oh dear.
ফালাক, তোমারে নান দেই আম্মু
Paul, just take a sip.
No.
এখানে। আলহামদুলিল্লাহ,
My brain is a killer.
Happy
This is probably the best iftar we had so far.
আলহামদুলিল্লাহ। আমার ছেলেটার জন্য আমার খারাপ লাগছে যে এই বছর আমি মজা করে এত কিছু করতে পারি না। আগে যেরকম করতাম, মানে শখ করে থাকে না যে বাচ্চাকে খাওয়াতে পারলে শান্তি লাগে, বাট স্টিল ওর জন্যই কিচেনে আসি, নয়তো আমি বেডে শুয়ে থাকতাম। একদিন হয়তো পাতলা খিচুড়ি করতাম আর আমরা জামাই বউ দুইজন খেয়ে বসে থাকতে পারতাম, বাট ও যেহেতু রোজা রাখছে, সো ওর জন্য এটা সেটা বানাতে মন চায়।
Gross, there's no.
আল্লাহ, এত শরীর খারাপ লাগছে, কোনো মতে নামাজ পড়ে এখন বসেছি। আদিয়ানের বাবা যে কখন আসবে, এদেরকে বেডে দেওয়া লাগবে, উইকডেজে এক যন্ত্রণা। ইনশাল্লাহ নেক্সট উইকে আমাদের অফ আছে, তো একটু রিল্যাক্স করা যাবে। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামী ব্লগে আবার কথা হবে, আল্লাহ যদি ভালো রাখেন আর কি। আসসালামু আলাইকুম।